আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারে। ভেবেছিল সাকিব অধ্যায় এখানেই শেষ করছি, তা কিন্তু আর হলো না।
বুবলির কারণেই অপুর সাথে সম্পর্ক শেষ করেছিলেন শাকিব খান। যে কথা বুবলি এতদিনে স্বীকার না করলেও এবার ঠিক তেমন একটা ইঙ্গিত প্রকাশ করলেন কিং খান এবং তার সাথে জানালেন বুবলির সকল অপকর্মের কথা।
যখন আমার বিয়ে হয়েছে, আমি যদি একদম সরাসরি বলি, তখন তো ওনার লাইফে শুধু আমিই ছিলাম।
এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা।
শুরু থেকে একটা সন্দেহ ছিল বুবলির প্রেমের ছলনায় পড়ে নিজের স্ত্রীর সাথে বিচ্ছেদ ঘটিয়েছেন শাকিব খান। তবে সেটা তিনি কখনো স্বীকার না করলেও এবার সেই পুরনো গল্পের অনেক অজানা কথাই প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বুবলির সাথে তার বিয়ের গল্পটা সবকিছুতেই তিনি ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন। বুবলি তাকে ব্ল্যাকমেইল করে বিয়ে এবং সন্তান জন্ম দিয়ে তার টাকা পয়সা আদায়ের চেষ্টা করেছিল। সাকিবের দাবি, এটা বুবলির একটা পেশাগত স্বভাব। বুবলি আরও একাধিক পুরুষের সাথে মেলামেশা করেছে, যেটা সাকিব পরে জানতে পারেন। তবে শুরু থেকে বুবলিকে তিনি কখনোই স্ত্রীর অধিকার দেননি, কিন্তু ব্ল্যাকমেইল করে সন্তান জন্ম দিলেও তো সেটা সাকিবের রক্ত, যে কারণে সন্তানের জন্যই তিনি নিজের মুখ বন্ধ রাখেন। তবে বুবলির সকল অপকর্মের সাক্ষী প্রমাণ তার হাতে রয়েছে। তাই এখন থেকে যদি বুবলি নিজেকে সাবধান না করে তো অবশ্যই তিনি মুখ মুখ খুলতে বাধ্য হবেন।